হুম।
আজকে আমরা একটা দেখাইতেছি এটা টাঙ্কি, টাঙ্কিটা মাছ পালন হবে এমন একটা সোজা ঠিক আছে। এখানে মাছ, মাছ বিশ ফুট বাই বিশ, বিশ ফুট বাই একুশ ফুটের টাঙ্কিটা। আমরা টাঙ্কির পানি আনার জন্য এদিকে নেও, ক্যামেরা দিয়ে আনো। যদি ভবিষ্যতে কোনো ময়লা আবর্জনা পানি হয় তাহলে আমরা এই এই পাইপটা দেখতেছেন, এই পাইপটা দিয়ে পানি ছাড়বো। এটা হচ্ছে ম্যানহোল, এই ম্যানহোল ওই মাঝখান থেকে ওই মাঝখান থেকে পানি আসবে এখানে। এখানে একটা গেট বল থাকবো, গেট বলের চাবি থাকবো, চাবিটা আমরা ছেড়ে দেবো। ছেড়ে দিলে পানি এখান থেকে পাইপটা দিয়ে সোজা চলে যাবো ওদিকে, একবারে বাইরে।
আচ্ছা, এই এই পাইপটা কিসের? এই পাইপটা?
এই পাইপটা হচ্ছে এটা পানির, আমরা একটা পানি স্থির রাখবো, পানিটা কতটুক লেভেলে,
হুম
এই লেভেলের কারণে এই পাইপটা দেওয়া এখানে। আর তার ভিতরে আমরা দিই
আমি এই নেই, আমার একটু তোলো।
হুম।
আমাদের মশলা হচ্ছে,
এটা কত ফুট বাই কত ফুট?
এটা হচ্ছে একুশ ফুট বাই বিশ ফিট,
হাইট কত হবে?
আর এটা হচ্ছে ছয় ফুট। এখানে আমাদের রড দিয়ে ঢালাই হয়েছে। এখানে আমরা মাঝখানে আবার একটা ভীম দেওয়া হবে। এখানে
এখানে কি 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 এটা কি জন্য কি জন্য করা হচ্ছে?
একটা মাছ
মাছ পালনের জন্য।
মাছ পালানোর জন্য, মানে মাছ ছোটো থেকে বড় করবো, বড় করে বাজারে বিক্রি করার জন্য এরকম একটা মাছ
ও, তাহলে এটা ফিশ ফিশিং হাউস নাকি? ও,
এটা আমরা মশলা মিলাইছি।
এটা করতে কত হাজার ইট লাগবে?
এটা করতে সাড়ে চার হাজার ইট প্রয়োজন, আর নিচে সলিং গেছে দেড় হাজার, প্রায় ছয় হাজারের ইটের কাজ। আর এখানে ঢালাই হয়েছে প্রায় দেড়শো ফুট দিয়া কম কম ঢালাই হয়েছে। সিমেন্ট গেছে আমার তিরিশ ব্যাগ ঢালাই। এখানে রড হয়েছে আমরা প্রায় একশো কেজি রড দেওয়া হয়েছে এখানে, একশো একশো সত্তর কেজি রড দেওয়া হয়েছে এখানে।
তাহলে কত ব্যাগ সিমেন্ট খরচ যাবে?
এখানে সিমেন্ট যাবেও সত্তর ব্যাগ।
সত্তর ব্যাগ।
বালি বালি আমাদের বানায় নিচ্ছে তিন আগে,
এটা কি তিন একে?
হুম,
তিন একে বলতে কি বোঝায়?
তিন বস্তা বালি, এক বস্তা সিমেন্ট। এটা হচ্ছে আমাদের বালি, এটা বেশি একটু সিমেন্ট দেওয়ার লাগে, পানি গাছ
ইটগুলো কি ভিজানো হয়েছে?
আবার ভিজাবো, একবার ভিজানো হয়েছে, শুকিয়ে গেছে।